নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ অধ্যায় বাচ্য সম্পর্কে। এর আগের যে ক্লাসটা আমরা করেছিলাম সেটা হচ্ছে বাচ্য পরিবর্তনের কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের যে প্রক্রিয়া বা বাচ্য পরিবর্তন কিভাবে করব সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা ওই কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তন বাচ্য পরিবর্তন করব। যেরকম টাইপের বিভিন্ন প্রশ্ন আসে কর্তৃবাচ্যে এবং সেই ভিন্ন টাইপের যে কর্তৃবাচ্যের প্রশ্ন রয়েছে সেই ভিন্ন টাইপের কর্তৃবাচ্যের প্রশ্ন থেকে আমরা কর্মবাচ্য পরিবর্তন করব। তো আজকের আমাদের এই কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের পরিবর্তনের যে প্রশ্নগুলো আমরা একটু ভালো করে দেখে নেব। বলছে হচ্ছে মূলত বিভিন্ন ধরনের বাচ্য পরিবর্তনের প্রশ্ন রয়েছে বা টাইপ, বিভিন্ন ধরন বা টাইপের প্রশ্ন, সেগুলো আমরা আজকে আলোচনা করব। তো কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের প্রথম যে প্রশ্ন, বাংলায় আমি আগুন জ্বালাইব, এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা কর্মবাচ্য করব তখন হবে আমা কর্তৃক বাংলায় আগুন জ্বালানো হইবে। আমা কর্তৃক বাংলায় আগুন জ্বালানো হইবে, এটা হচ্ছে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের প্রক্রিয়া। দ্বিতীয় যে প্রশ্নটা বলছে সেটা হচ্ছে হ্যাঁ আমি লিখিয়াছি, হ্যাঁ আমি লিখিয়াছি, এটা কর্তৃবাচ্য রয়েছে, এটাকে যখন আমরা কর্মবাচ্যে পরিবর্তন করব তখন হবে হ্যাঁ আমার দ্বারা লিখিত হইয়াছে, লিখিত হইয়াছে।
পরবর্তী যে প্রশ্ন রয়েছে, ও কথা আমি বহুবার শুনেছি, যেটা কর্তৃবাচ্য, যেটাকে কর্মবাচ্য যখন করব, ও কথা আমার বহুবার শোনা হয়ে গেছে, ও কথা আমার বহুবার শোনা হয়ে গেছে। এটা কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের প্রক্রিয়া। আর চতুর্থ বলছে তোমার কথাটি বুঝলাম না, এটাকে যখন আমরা কর্মবাচ্য করব তখন হবে তোমার কথাটি বোঝা গেল না, তোমার কথাটি বোঝা গেল না। আর পাঁচের দাগে পাত্রপক্ষ দেবারতীকে আশীর্বাদ করে গেছে, এটাকে কর্তৃবাচ্য থেকে যখন কর্মবাচ্য আমরা করব, দেবারতীকে পাত্রপক্ষের আশীর্বাদ করা হয়ে গেছে, আশীর্বাদ করা হয়ে গেছে। এগুলো হচ্ছে বিভিন্ন রকমের, মানে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের যে পদ্ধতি আমরা বলেছিলাম চারটি পদ্ধতি। প্রথম পদ্ধতি ছিল কর্তৃবাচ্যের কর্তার সঙ্গে র বা এর যখন কর্মবাচ্য পরিবর্তন করছে কর্তার সঙ্গে র বা এর বিভক্তি দ্বারা দিয়া কর্তৃক যুক্ত হয় এবং শেষে হ ধাতু প্রয়োগ করা হয়, সমবিকে ক্রিয়া পরিবর্তিত হয়। তো সেই বিভিন্ন ধরনের যে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তন করা হয়, সেই যে প্রশ্নগুলো রয়েছে বিভিন্ন রকম কিরকম টাইপের প্রশ্ন হয়, সেই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তন করা হয়। এরপর আমরা দেখব পরবর্তী প্রশ্নগুলি। এরপর আমরা দেখব কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের পরবর্তী যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলো আমরা দেখব। বলছে কীটনাশক দ্রব্য মাছের বিপুল ক্ষতি সাধন করে, এটা কর্তৃবাচ্য, যেটাকে যখন কর্মবাচ্য করবো আমরা, কীটনাশক দ্রব্যের দ্বারা মাছের বিপুল ক্ষতি সাধিত হয়। কীটনাশক দ্রব্যের দ্বারা মাছের বিপুল ক্ষতি সাধিত হয়। পরবর্তী প্রশ্ন, সেই শিমুল গাছটার একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও। এটাকে যখন আমরা কর্মবাচ্য করব তখন হবে সেই শিমুল গাছটার একটা ফটোগ্রাফ পাঠানো হোক। পরবর্তী পর্যায়ে কর্তৃবাচ্য জাগির ফটোগ্রাফওয়ালাকে ডেকে আনো। একজন ফটোগ্রাফ ওয়ালা ডেকে আনা হোক। একজন ফটোগ্রাফ ওয়ালা ডেকে আনা হোক। আর 9 নম্বর প্রশ্ন বলছে বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। এটাকে যখন আমরা কর্মবাচী করব তখন হবে বৃষ্টির দ্বারা আমার পায়ের দাগ ধৌত হইল। আর 10 নম্বর হচ্ছে আপনার পলাশী যাত্রার আয়োজন করুন। এটাকে যখন কর্মবাচ্য আমরা করব তখন হবে আপনাদের দ্বারা পলাশী যাত্রা আয়োজিত হোক, আপনাদের দ্বারা পলাশী যাত্রা আয়োজিত হোক। তো এটা হচ্ছে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের বিভিন্ন রকমের প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি আমরা ঠিকঠাক করে বোঝবার চেষ্টা করি তাহলে পরবর্তী ক্ষেত্রে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তন আমরা কিভাবে করতে হবে সেগুলো খুব সহজেই করতে পারবো। এবং এরকম টাইপের যদি কোনো কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তন করবার কোনো প্রশ্ন আসে তাহলে আমরা খুব সহজেই এই কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে বাচ্য পরিবর্তন করতে আমরা পারবো। তো কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের বাচ্য পরিবর্তন সম্পর্কিত যে প্রশ্ন উত্তরের যে ক্লাসগুলো করছিলাম, আজকের এই ক্লাসের মধ্যে দিয়ে আমরা কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য পরিবর্তনের বাচ্য পরিবর্তনের যে প্রশ্ন উত্তরের ক্লাস সেটা এখানে শেষ করছি। নমস্কার।